ইসমাইল নবীর কথা বিশেষভাবে উল্লেখ করে বলেছেন, ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। এই একজন নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন উনি নবী এবং রাসূল, এবং উনি সত্য পালন করতে সবচেয়ে বেশি দৃঢ় ছিলেন, ওনার মতো দৃঢ় কেউ ছিলেন না। কোরআন মাজিদে আর কোন নবী কিংবা কোন রাসূলের কথা আল্লাহ তাআলা এভাবে বলেননি যেভাবে বলেছিলেন। সূরাতু মারইয়ামের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি, তিনি ওয়াদা পালন করার ব্যাপারে সবচেয়ে বেশি সততা ছিল তার। ওয়াকানা রাসূলান নাবিয়্যা, তিনি নবী এবং রাসূল। সুবহানাল্লাহ বলেন। তার এই ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিররা লিখেছেন, একবার তিনি একটি কাজ করেছিলেন, একজনের সাথে ওয়াদা ছিল যে কালকে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যে অমুক জায়গায় দাঁড়াবে, তোমার সাথে কথা আছে। ইসমাইল নবী সেখানে গিয়ে দাঁড়ালেন, তিনি দেখলেন সেই লোকটা আসেননি। উনি আসর টু মাগরিব থেকে সেখান থেকে চলে আসলেন। পরের দিন আবারও গিয়ে দাঁড়িয়ে গেলেন। তিনি চিন্তা করলেন যে আজকের কথা বলল নাকি আগামীকালকের কথা। তিনি পরের দিন গিয়ে দাঁড়িয়ে থাকলেন একই সময়ে, তিনি না পেয়ে পুনরায় আবারও ফেরত আসলেন। তৃতীয় দিনের মতো আবার গিয়ে তিনি সেখানে দাঁড়ালেন, চতুর্থ দিনের মতো দাঁড়ালেন। উনি বিশ্বাস করেছিলেন এটা যে আমি তাকে ওয়াদা দিয়েছিলাম, সেও আমার সাথে ওয়াদা করেছিল, হয়তো তিনি ভুলে গিয়েছেন, যে কোনো সময় মনে উঠতে পারে। এই এই সময়টায় পাশে দিয়ে অনেক মানুষ যাচ্ছিলেন, বলছিলেন ইসমাইল এখানে দাঁড়ানো কেন? উনি বললেন অমুক ব্যক্তির সাথে আমার একটি ওয়াদা ছিল, এখানে তার সাথে সাক্ষাৎ হবে, দেখা করবো, সেজন্য দাঁড়িয়ে আছে। এভাবে করে করে কেউ বলেছেন এক মাস টানা তিরিশ দিন পর্যন্ত তিনি প্রত্যেকদিন আসর টু মাগরিব সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকতেন। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ তাআলা তার ব্যাপারে বিশেষ করে বলেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাইল, ইসমাইল নবীর কথা এরা আপনি একটু স্মরণ করে দেখুন, ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা, তিনি ওয়াদা পালন করার ব্যাপারে এত দৃঢ় প্রত্যয় ছিলেন আর কাউকে পাওয়া যায়নি, এত দৃঢ় প্রত্যয় ছিলেন, একাধারে এক মাস পর্যন্ত তিনি সেখানে দাঁড়িয়ে ওয়াদা পালনের ব্যাপারে বাস্তবায়িত ছিলেন। আর আমরা কি দেই ওয়াদা, ওয়াদার গুরুত্বটা যে কি, ওয়াদা পালন করতে হবে যে কেন, ওয়াদা পালন না করলে যে আমি ইমানদার থাকলাম না, মোনাফিক হয়ে গেলাম। মোনাফিকের আলামতের মধ্যে সবচেয়ে বড় যে এটা একটা আলামত, এটা অনেকে আমরা ভুলেই যাই। বন্ধুগণ আমার, ইসমাইল নবীর জীবনী থেকে আমাদের ট্রেনিং নিয়ে রাখতে হবে, যার সাথে যে ওয়াদা করবো সে ওয়াদা আমাকে বাস্তবায়ন করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম এবং ইসমাইল দুজনকে নির্দেশ প্রদান করে যখন এই কাবাতুল মুশাররাফা তৈরি শেষ হলো, এবার আল্লাহ তাআলা যেটা সূরাতুল বাকারা একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ তাআলা দুজনকে একত্রিত করে বললেন, তোমাদের থেকে একটি ওয়াদা আমি নিচ্ছি, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা, ইব্রাহিম এবং ইসমাইল বাবা ছেলে দুজনের সাথে আমি ওয়াদাবদ্ধ হয়েছি, তাদেরকে আমি ওয়াদা করিয়েছিলাম। কোন ব্যাপারে? তারা তিনটা কাজ করবে, আন তাহহিরা বাইতি, আমার এই ঘরকে তারা পবিত্র রাখবে, পরিচ্ছন্ন করে দেবে। এই কাবাতুল মুশাররাফা তারা তৈরি করে শেষ নয়, বরং এটাকে পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, মোছা, এই দায়িত্ব আমি দিয়েছি ইব্রাহিম এবং ইসমাইল বাবা ছেলে দুজনকে। বলেন আল্লাহু আকবার। তার মানে হলো মসজিদ ঝাড়ু দেওয়ার কাজ নবী রাসূলরা করেছেন, যারা অনেক বড় উচ্চ মাকামের ছিলেন, ওনারা সে দায়িত্ব পালন করেছেন। এরপর আল্লাহ বলেছেন কেন এই কাজ করবে?
লিত্তাইফিন, যারা এই কাবা শরীফ এসে তাওয়াফ করবে তাদের জন্য, ওয়ার রুক্কা ওয়াস সুজুদ, যারা রুকু করবে, যারা সিজদা করবে, এ প্রত্যেকের জন্য আমি এই তাদেরকে ঝাড়ু দিতে বলেছিলাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ইসমাইল আলাইহিস সালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমি আপনাদের সাথে উপস্থাপন করতে চাই, উনি ওনার বাবার কথা এত বেশি পরিমাণে মানতেন। সহিহ বুখারীর একটি হাদিস, একদম সহিহ হাদিস, চমৎকার একটি হাদিস, শিক্ষণীয় একটি হাদিস। ইব্রাহিম নবী থাকতেন ফিলিস্তিনে, উনি তখন থাকতেন মক্কাতুল মুকাররমায়। উনি বিয়ে করেছেন জুরহুম গোত্রের একটা মেয়েকে, ঘর সংসার চলছে। দীর্ঘদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে মক্কাতুল মুকাররমায় আসছেন পুত্রের বাসায়। এসে খোঁজখবর নিয়ে জানলেন যেটা তার পুত্রের বাসা, কারণ অনেক বড় দূরত্বের বিষয়। তার মায়ের ওকালতিতে তিনি বিয়ে সম্পাদন করেছিলেন। তো বাবা এসে খোঁজ করলেন যে ইসমাইলের ঘর কোনটা, বলে এটা তার ঘর। তিনি ঘরে প্রবেশ করলেন, কিন্তু সে সময় ইসমাইল নবী ঘরে উপস্থিত ছিলেন না। তিনি ঘরে প্রবেশ করে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রীকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, এখানে আসো, কি নাম তোমার? এই নাম আমার। ইসমাইল কোথায়? বললেন তিনি তিনি পাখি শিকার করতে পারতেন, তিনি তীরন্দাজ ছিলেন, তীর দিয়ে শিকার করতে তিনি খুব পারদর্শী ছিলেন। তার মানে হলো প্রত্যেক নবী রাসূল কিন্তু কর্মঠ ছিলেন, প্রত্যেক নবী রাসূল কাজ করে খেয়েছেন, যার যার জামা কাপড় ছিলাতেন। দাউদ নবী কাজ করেছেন, আল্লাহ রাসূল কাজ করেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন এমন কোন নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান নাই যারা ছাগল লালন পালন করে নাই। তার মানে প্রত্যেক নবী যদি ছাগল লালন পালন করে থাকেন, তাহলে স্বাভাবিকভাবে আমরা বুঝলাম যে সবাই কাজ করেছেন। ছাগল পালন করা মানে কি কাজ করা না? এটা তো একটা কাজ নাকি? প্রত্যেক নবী রাসূল কাজ করেছেন, তাদের জীবনী থেকে ইতিহাস দ্বারা প্রমাণিত।